এই ছেলে তোমাকে বলছি এই ছেলে তোমাকে বলছি তুমি খুব সতেজ ব্রেনের ছেলে মাস্টার ডিগ্রি পাস করে গ্রামের বাড়িতে গেছ তোমাদের গ্রাম একটা হিন্দু সরস্বতী ভগবতী কালী দুর্গা তৈরি করে ওখানে রেখেছে জিলাপি আর একটা কলা এবার তুমি হাসছ আর বলছো এত বোকা মানুষ গো আচ্ছা সরস্বতী বক কালী দুর্গা কি কলা খেতে পারে হিন্দুরা কত বোকা কি আর এখানে কলাচিলা পি রেখেছে এই ছেলে তোমাকে বলছি তুমি সাবধান থেকে তুমি যে এখন স্কুলে এসে বলছো এই ছেলেরা এই মেয়েরা আগামী তোমরা ফুল নিয়ে আসবা পায়ের জুতা খুলে দিয়ে বরকতের কবরে ফুল ছড়াতে হবে তোমার মাস্টার ডিগ্রিকে কবর দিতে এসেছ তুমি মনে রেখো তুমি বলো সারা বাংলাদেশ কেন সারা পৃথিবীর মানুষ যদি ফুল এক পয়সা হবে যদি না হয় তুমি এ কাজ করলে কেন তাহলে ওর সরস্বতী ভগবতীর কাছে কলা দেওয়া আর তোমার এই কবরে ফুল চড়ানো দুইটা সময়ের নয় কি তুমি মুসলিম মুসলিম তুমি চিরনবীর তুমি মরমকে করোনা ভয় তোমার ইতস্ত বোধ করা দরকার ছিল তোমার লজ্জা বোধ করা দরকার ছিল তোমার বিদ্যেকে মূল্যায়ন করা দরকার ছিল তুমি বেশি না পারলে তুমি ঘুরে দাঁড়াতে ছি ছি এ কাজকে করে এ বলে তুমি ঘুরে দাঁড়াও বাঁচার পথ আছে তুমি শিক্ষক এই কাজ করো কি করে সারা পৃথিবীর মানুষ যদি পায়ের জুতা খুলে দিয়ে ফুল চড়াই বরকতের এক পয়সা উপকার করতে না যদি বলতে এই ছেলেরা শোনো তারা জীবন দিয়েছে তারা রক্ত দিয়েছে তোমরা একটু তার জন্য ক্ষমা চাও তোমরা বলো আল্লাহ এদেশের ভাষাকে টিকানোর জন্য বরক জীবন দিয়েছে তোমার দরবারে ক্ষমা ভিক সে মানুষ, মানুষ, মানুষ তার থাকতে পারে। তোমাকে বলছি দয়া করে তুমি তাকে ক্ষমা করো দয়া করে তুমি তাকে ক্ষমা ক্ষমা করো এটা একটু বলতে পারেন না কাপুরুষ ছেলে তুমি তুমি সুন্দর ছেলে নপ্ত ছেলে তুমি